আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো pcnaim bd নতুন আরো একটা ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমরা একটা জুতার ফ্যাক্টরিতে আসছি। তো আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন এবং যারা ব্যবসা করবেন তাদেরকে একটা সুখবর দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা। এখানে আপনারা পাইকারিতে মাল কিনতে পারবেন, তার মধ্যে পাশাপাশি আপনারা আপনাদের নিজস্ব ব্র্যান্ডের নাম দিয়ে মাল কিনে ব্যবসা করতে পারবেন। তো আপনারা কিভাবে মাল কিনবেন এবং কত টাকা প্রাইস বিস্তারিত আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
তো জি ভাই ভালো আছি। তো ভাই আপনারা এখানে কি কি তৈরি করতেছেন?
আমরা ভাই লেডিস জুতা তৈরি করি সব।
মানে আপনাদের সব লেডিস আইটেমের জুতা।
হ্যাঁ লেডিস।
তো আচ্ছা ভাই, কিছু প্রাইস দেখাবেন?
হ্যাঁ দেন দেন।
আচ্ছা, তো একটা একটা শুরু করেন। হ্যাঁ
যেমন এই যে এটা আছে পাইকারি 125 টাকা জোড়া।
জি, 125 টাকা জোড়া,
হ্যাঁ 1500 টাকা ডজন, 12 জোড়া।
1500 টাকা ডজন। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস তো নাকি?
হ্যাঁ তারপরে এই যে এটা আছে মনে করেন তিনটা চারটা কালার।
আচ্ছা ঠিক আছে। তারপরে জি,
এটা হলো মনে করেন কি আপনার 180 টাকা করে পাইকারি।
180 টাকা পাইকারি প্রতি জোড়া।
হ্যাঁ হ্যাঁ ডজন।
এই হিসাবে যত টাকা ডজন আছে এত টাকা, মানে তিনোটা একই দাম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিসের তৈরি?
এটা হলো মনে করেন রেক্সিন আছে, চামড়া আছে।
রেক্সিন চামড়া মিলিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ সোল এটা বাংলা, আবার এটা চায়নাও আছে, চায়নার দাম বেশি।
বাংলাদেশ সোলটি না? আচ্ছা, মানে এখন যেটা আছে সেটা কথা বলতেছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো অন্যগুলো দেখান, এইগুলোতে এই নাকি
হ্যাঁ এটা আছে 220 টাকা জোড়া পাইকারি।
220 টাকা জোড়া পাইকারি। এই চায়না কি সোল নাকি
না না এটা বাংলাদেশি,
বাংলাদেশি সোল?
চায়নাটা দেওয়া 350।
আচ্ছা, এরা কি ইয়ার রেক্সিন না?
না এটা এটা হলো মনে করেন বাইরের একটা কাপড়,
জি, বাইরের কাপড় না?
ভালো কাপড় আর কি।
আচ্ছা ঠিক আছে। তারপরে আপনার এই হ্যাঁ 140 টাকা করে প্রতি জোড়া।
যে এটা আছে 140 টাকা পাইকারি, পাইকারি জোড়া।
তো এগুলো আপনার এই সোল সব বাংলাদেশি না?
এটা হ্যাঁ বাংলাদেশি।
আর এই বাংলাদেশি রেক্সিন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপর আর কি আছে?
এটা আছে 170 টাকা জোড়া পাইকারি।
জি, 170 টাকা জোড়া পাইকারি না?
হ্যাঁ সিট।
মানে সবই তো এক ডজন হিসাবে নিতে পারবো না?
হ্যাঁ দুজন হিসাবে নিতে হবে, 6 জোড়া, 12 জোড়া, 18 জোড়া।
আচ্ছা, মানে 6 জোড়াও নেওয়া যাবো।
হ্যাঁ
দেখা গেছে অনেকে দেখা গেছে বেশি মাল লাগতো না, কিছু কিছু মাল মিলিয়ে নিল নাকি?
আর 6 জোড়া নিচে 6 জোড়া।
আচ্ছা, এটা কত টাকা পড়বে ফিক্স?
কোনটা?
এটা দাম?
এটা 180 টাকা।
আচ্ছা 180। আর কি চামড়া নাকি রেক্সিন?
না রেক্সিন, উন্নত মানের রেক্সিন,
ও আচ্ছা, আর সোলটা
সোল্ডা বাংলা।
বাংলাদেশি, মানে ভালোর মধ্যে আর কি নাকি?
হ্যাঁ ভালোর ভিতরে, হ্যাঁ লাস্টিং করবো,
লাস্টিং করার মতো কিনা নাকি? লাস্টিং করবো না? আচ্ছা ঠিক আছে। তো আর
গ্যারান্টি দেবো।
কত গ্যারান্টিটা?
এটা 6 মাসের গ্যারান্টি আছে।
6 মাসের গ্যারান্টি আছে। আচ্ছা ঠিক আছে। তো গ্যারান্টি থাকলে সেটা বলে দিয়ে না।
তারপরে আর যে এগুলো এগুলো এত করে দেন,
তো দেখাইলাম, এই যে এটা আছে মনে করেন কি আপনার 250 টাকা জোড়া।
ওই 250 টাকা জোড়া, এক জোড়া 250 টাকা,
হ্যাঁ জি, 3000 টাকা ডজন।
3000 টাকা ডজন না? আচ্ছা ঠিক আছে। তো আর ওইগুলা
এই যে এটা আছে 240 টাকা জোড়া।
240 টাকা জোড়া, ডজন হিসেবে যায় 6 পিস বা এক ডজন।
হ্যাঁ, 6 পিস এক ডজন 12, মনে করেন 18 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে যে যতটুকু নেয় তার যতটুকু প্রয়োজন ব্যবসা করার জন্য তো বেশি লাগবো।
হ্যাঁ
আর এগুলা তো একই নাকি?
হ্যাঁ, এটা একই।
তারপরে আর
এই যে এটা আছে মনে করেন যে 160 টাকা করে।
160 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
তো এটা মানে লাস্টিং করার মতো কিনা নাকি?
প্লাস্টিক, সব প্লাস্টিক। আবার এর চেয়ে কম দামিও আছে, আবার বাইরে কোলের মাল যারা আছে আমরা অর্ডারি মাল বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা সব অর্ডারি মাল বেচেন না?
হ্যাঁ, আমাকে অর্ডার দিলে আমরা বানাই দিই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে যদি কেউ আপনার নাম্বারে ফোন দিয়ে অর্ডার দেয় বা আইসা ফোন দিয়ে অর্ডার দিলে আপনারা বানা দিবেন।
আমরা। হ্যাঁ, আমরা বানাই দিই।
এখন দেখা গেছে এই যে আপনার এই আমরা দেখতে পাচ্ছি
যে দোকানের সিল, যদি দোকানের কোনো নাম থাকে নাম দিব।
হ্যাঁ, আরো অনেক মাল আছে। আচ্ছা সবটি তো আসলে বাইরে ব্যস্ত। তো এই যে আমি দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু রনি shoes. তো রনি shoes আসলে কি এটা কি আপনাদের ব্র্যান্ড নাকি?
না, এটা হলো দোকানের নাম, কুমিল্লা, এই দোকানের নাম।
এটা যে দোকান অর্ডার দিছে এই দোকানের নাম। আচ্ছা যদি কারো মাল লাগে তারা আপনার এই অর্ডার দিলে মাল বানা দিবেন নাকি?
জি হ্যাঁ, যদি কোনো দোকানের অর্ডার দেয় নাম দেওয়া মাল, যদি কোনো দোকানের অর্ডার দেওয়া মাল দেয়, হ্যাঁ, যে নাম দেওয়া দেয় যে আমার দিতে হইব, তো আমরা বানাই দেবো এই দোকানের নামে।
হ্যাঁ এইদিকে তারা মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা, না সেটাই সেটাই। এখন এই আপনারা এভাবে যে অর্ডার যদি কেউ দেয় তার নামে বানিয়ে দিবেন।
হ্যাঁ, যেমন এই যে রনি shoes, এটা হলো মনে করেন যে আপনার কুমিল্লা দোকানটা, হ্যাঁ, এটা হলো তো মনে করেন গ্যারান্টি দেওয়া মাল।
জি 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 জি
6 মাসের আগে যদি সুইটা জায়গা তাহলে মনে করেন আমরা এটা ঠিক, হ্যাঁ, রিপারিং করে দিব, এত বা দেখা গেছে নতুন দিব।
হ্যাঁ, আবার রিটার্ন করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দেন, ঠিক আছে? আপনার এই যাতে আপনার এই পাবলিক যদি কেউ আপনার এই ভিডিও দেখা আপনাতে মাল নিতে চায় তো যোগাযোগ করতে হবে তো নাকি?
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার এই ঠিকানা নাকি বলা ঠিক হবো নাকি না যে মোবাইল নাম্বার দিলে হবো নাকি?
আর মোবাইল নাম্বার দিলে
আচ্ছা ঠিক আছে, তো মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তো ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
250।
250 টাকা জোড়া না? এর সোলটা, এই সোল কি এটা না? এই সোলটা আপনার এই কোন দেশি?
এটা বাংলাদেশের
বাংলাদেশি মানে আবার।
বাংলাদেশের ভিতরে উন্নত মানের আর কি।